ঝাড়গ্রামে উদ্ধার হারিয়ে যাওয়া নাবালক, তাকে চাইল্ড হেল্পলাইনের হাতে তুলে দিল পুলিশ। ঝাড়গ্রাম জেলার চন্দ্রি এলাকায় এক হারিয়ে যাওয়া নাবালককে উদ্ধার করে চাইল্ড হেল্পলাইনের হাতে তুলে দিল ঝাড়গ্রাম থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, চন্দ্রি এলাকায় ঘোরাঘুরি করতে দেখা যায় এক নাবালককে। স্থানীয় বাসিন্দারা বিষয়টি সন্দেহজনক মনে করে তাকে জিজ্ঞাসাবাদ করেন, তবে প্রথমে সে কিছু বলতে চায়নি। এরপর তারা ঝাড়গ্রাম থানায় খবর দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পুলিশের নাবালককে থানায় নিয়ে যায়। পরবর্তীতে ঝাড়গ্রাম থানার পুলিশ ওই নাবালককে ঝাড়গ্রামের চাইল্ড হেল্পলাইনের হাতে তুলে দেয়, যাতে দ্রুত তার পরিবারকে খুঁজে পাওয়া যায়। চাইল্ড হেল্পলাইনের প্রজেক্ট কোঅর্ডিনেটর চিরঞ্জিত চক্রবর্তী জানান,
ঘটনাটি আমাকে সকালবেলা আমাদের চাইল্ড হেল্পলাইনে ফোন আসে ঝাড়গ্রাম থানা থেকে। সিডব্লিউপিও স্যার ফোন করেন যে চন্দ্রির বাস স্ট্যান্ড মোড় থেকে একটি বাচ্চা উদ্ধার হয়েছে। বাচ্চাটি আহ, কোনো কিছু বলতে পারছে না। ওখানকার লোকাল পিপল উদ্ধার করে পুলিশকে জানিয়েছে এবং পুলিশ উদ্ধার করে বাচ্চাটাকে নিয়ে আসছে, যাতে চাইল্ড হেল্পলাইন ঝাড়গ্রামের স্টাফ এসে বাচ্চাটাকে রিসিভ করে এবং পরবর্তী ক্ষেত্রে সিডব্লিউসি প্রোডাকশান এবং হোমের হ্যান্ড ওভার করার জন্য যে প্রসেসগুলো আছে সেগুলো যেন চাইল্ড হেল্পলাইন সহযোগিতা করে। তারপরে আমরা চাইল্ড হেল্পলাইনের স্টাফ তথা আমি প্রজেক্ট কোঅর্ডিনেটর এখানে উপস্থিত হই এবং প্রয়োজনীয় যে ডকুমেন্টেশনের কাজগুলো সেগুলো করছি এবং বাচ্চাটাকে আমরা সিডব্লিউসি প্রোডাকশান এবং পরবর্তী যা ইন্টারভেনশন আছে সেগুলো করব।
কিছু কি বলতে পারছে বাচ্চা?
বাচ্চাটাকে আমি এসে প্রথমে একটা ফার্স্ট কাউন্সিলিং বা জিজ্ঞাসাবাদ করি। ও প্রথমে কিছু বলতে চাইছিল না। তারপর ওকে বিস্কুট জল দেওয়া হয়। দেওয়ার পর ও উম, বলে যে ওর নাম বিজয় সরেন, বাবার নাম রামসাই মাহাতো, রামসাই সরেন, আর গ্রামের নাম আহ, ঠিক বলতে পারছিল না, আহ, রামদা রগড়া এরকম বলছিল। এবং আমরা যেটা সার্চ করে দেখি যে ওটা জামশেদপুর ইস্ট সিংভূমের মধ্যে পড়ছে।
বর্তমানে চাইল্ড হেল্পলাইনের তরফ থেকে দ্রুত তার পরিবারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা চলছে। এই মানবিক তৎপরতায় খুশি এলাকার বাসিন্দারা। ঝাড়গ্রাম থেকে অভিরাজ বেরার রিপোর্ট, Timeless depiction News.